হারাই পণ্ডিত অতিথিকে ডেকে নিয়ে এলেন। অতিথি অযাচিতভাবে এসেছেন, তাকে পাদ্যর্ঘের দ্বারা পূজা করে তার যথোচিত সম্মান দিয়ে তাকে ভোজন পানীয় আদির দ্বারা আপ্যায়ন করে শয়ন দিয়েছেন। আর ছেলে নিমাই সেই নিত্যানন্দকে কুবের, যা রে বাবা, যা গিয়ে একটু সাধুর চরণ সম্বাহন কর। ছেলেটা গেল। ওরে বাবা, ছেলেটা দেখার সঙ্গে সঙ্গে সন্ন্যাসী তো অবাক, এ কি মানুষ, এমন রূপ, আর কি সাধু সেবায় কি নিষ্ঠা। পিতৃ আজ্ঞা প্রাপ্ত হয়ে সাধুর সেবা করছে বালক নিত্যানন্দ। ওগো বাবা, তোমার নাম কি? আমাকে তো কুবের বলে ডাকে বাবা মা, তবে সবাই ডাকে আমি নাকি নিত্যানন্দ, আবার কেউ কেউ আমাকে নিতাই বলেও ডাকে। ওরে বাবা, তোমার সবগুলি নামই তো খুব সুন্দর রে বাবা। নিতাই, তুমি যাবে আমার সঙ্গে? আমার সঙ্গে যাবে? কোথায় যাব? বলে আমার সঙ্গে তীর্থাটনে যাবে বাবা, আমি বহু জায়গায় ঘুরবো, অনেক লীলাস্থলী দেখব, অনেক পরিদর্শন করব, অনেক ধাম। যাবি বাবা? ও সাধু বাবা, আমারও না খুব ইচ্ছে করে ঘুরতে, খুব ইচ্ছে করে, কিন্তু আমার বাবা আমার মা আমাকে কোথাও একা যেতে দেয় না। বাবা যদি যজমানের বাড়িতেও যায় আমাকে একা যেতে দেয় না, আমাকে আমার বাবা সঙ্গে নিয়ে যায়। যদি জমিতেও যায় তবু আমার বাবা আমাকে সঙ্গে নিয়ে যায়। মা যদি স্নান করতেও যায়, আমি তাদের জ্যেষ্ঠ পুত্র নিত্যানন্দ, আমি নাকি তাদের সামনে থাকলেই আনন্দ। আরে বাবা, তুই তো থাকলে আনন্দ, কিন্তু শুন রে বাবা, তুই যদি আরো দূরে চলে যাস না, তারা আরো একটি আনন্দ পাবে, তার নাম হলো বিরহ আনন্দ। মিলনের থেকে অধিক আনন্দ হচ্ছে বিরহে। তুই আমার সঙ্গে চল, তোর বাবা মা তোর চিন্তা করতে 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 নিত্যানন্দের সঙ্গে লীন হয়ে যাবে রে বাবা, চল আমার সঙ্গে চল বাবা, চল। ও সাধু বাবা, আমি তো বলতে পারবো না, তুমি বলো।
নিত্যানন্দের ইঙ্গিত সম্মতি পেয়ে সাধু যখন হারাই পণ্ডিতকে বললেন, ও পণ্ডিত, তোমার কাছে একটা ধন চাইব, দিবে? বলেন কি, সাধু সন্ন্যাসী কিছু চাইবে আর আমি দিব না, এটা হতে পারে? আমার যদি সামর্থ্যের ভিতরে হয়, আমি যদি দিতে পারি, আমার যদি শক্তি থাকে, আমি দিব। এটাই সনাতন ঋষি পরম্পরা। সর্বস্ব প্রভুরে দিয়া ভাণ্ড হাতে লয়, সব দেওয়ার জন্যই প্রস্তুত, দিবে। বাবা, কিছু চাই না, পার্থিব জগতের কিছু চাই না, এই জগতের ধন সম্পত্তি সম্মান সবই বিসর্জন দিয়েছি, আমি সন্ন্যাসী হয়েছি। কিন্তু যখন থেকে তোমার ঘরে এসেছি, যখন থেকে তোমার অন্ন খেয়েছি, যখন থেকে তোমার এই বালককে দেখেছি না, আর আমার মন স্থির নয়। আমার বড় ইচ্ছা এই বালককে আমি সঙ্গে নিয়ে যাব, ওকে তীর্থাটন করাবো, আমি ওকে ভরণ পোষণ করব, প্রীতি করব না, আমি তোমার থেকে বেশি প্রীতি করব। দাও ছেলেটাকে দাও। বলেন কি? হারাই পণ্ডিতের চোখ থেকে থরথর করে অশ্রুবিন্দু পড়ছে। সন্ন্যাসী এর থেকে আমাকে চাইতো, আমার হৃৎপিণ্ডটা দিতে চাইতো, আমি দিয়ে দিতাম। নিতাইকে দিব কি করে? সাধু বাবা, নিতাই তো আমার নয়, নিতাই তোর মার। ওর মাকে একটু জিজ্ঞেস না করে আমি কি করে বলি? নিতাইয়ের মায়ের কাছে গেল। ওগো পদ্মে, আমরা তো দশরথের থেকেও বিপদগ্রস্ত। মহারাজ দশরথ রাম লক্ষ্মণকে যেরকম বিশ্বামিত্রের হাতে তুলে দিয়েছিল, আমরাও কি সেই রামকে সাধুর হাতে তুলে দিয়ে আমরা দিশেহারা পথিক হব? আমাদের কি কান্নাই সার হবে? আমাদের কি নয়নের জলেই এই সংসার ভাসাবে? জানি না। হে প্রিয়ে, আমি দিশেহারা, আমার বিবেক কাজ করে না, আমার মাথায় আর কিছু ঢুকছে না, তুমি বিধান দাও কি করা উচিত। আমি সাধুকে মানা করে দিব, আমি পারবো না। পদ্মাবতী বললেন, পতিদেবতা, সনাতন ঋষি পরম্পরায় কখনো কোনো সাধুকে কোন দ্রব্যের জন্য মানা করার তো বিধান নেই, তবে একটা উপায় আছে। বালক নিমাই, বালক নিতাইকে একবার জিজ্ঞেস করে দেখি, সে যদি যেতে ইচ্ছুক না হয় তাহলে আমাদের রক্ষা। আমরা সাধুকে বোঝাতে পারবো যে বালক তো যেতে ইচ্ছুক নয়, আর একটু বড় হোক তারপরে আপনি আসুন।
আমরা চলুন একবার নিতাইকে জিজ্ঞেস করি, ওরে নিতাই, নিতাই, নিতাই। ডেকেছে, নির্জনে নিত্যানন্দকে ডেকেছেন। হারাই পণ্ডিত পদ্মাবতী নিত্যানন্দকে ডেকেছেন। নিত্যানন্দ এসেছেন। মা, মা ডাকছ? ও বাবা, তোমার মুখটা কিরকম যেন দেখতে লাগছে। হারাই পণ্ডিতকে বলছে, বাবারে তুই মানা করে দিবি, আমরা যা বলবো তুই মানা করে দিবি, তুই সাধুর সঙ্গে যাবি? নিত্যানন্দ তো যাওয়ার জন্যই এসেছে না, নিত্যানন্দ তো জগতের জীবকে দেওয়ার জন্যই এসেছে। কেবল এক চক্রাকে দিতে আসেনি। দক্ষিণ ভারত, উত্তর ভারত, মধ্য ভারত, এই বঙ্গের সমস্ত অলিতে গলিতে নিত্যানন্দ প্রেম দিতে এসেছেন। কৃপা সিন্ধু ভক্তিদাতা, ত্রিজগতের হিতকর্তা, সেই নিত্যানন্দ এসেছেন, দিতে এসেছেন। নিত্যানন্দ বললেন, মা আমারও না খুব ইচ্ছে তীর্থাটনে যাওয়ার, তোমরা আমাকে দিয়ে দাও ওনার সঙ্গে, তোমার তো অনেকগুলি ছেলে আছে। নিত্যানন্দ একা নয়, ব্যাসাবতার বলছে সর্বজ্যেষ্ঠ পুত্র নিত্যানন্দ, কিন্তু বাকিদের অনুসন্ধানের বাইরে নিত্যানন্দ চলছেন। মা বাবা তো বজ্রাঘাত হলো। বালক বলে কি, এই তোর জ্ঞান নেই, যাবি কোথায়, কোথায় খাবি, কোথায় ঘুমাবি? মা, সাধুর যে কি প্রীতি! দেখেন, সাধু প্রীতির জন্য পিতামাতাকে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়েছেন নিত্যানন্দ, কিন্তু সাধুকে নিরানন্দ দেয়নি। সদানন্দ গণ নিত্যানন্দ সাধুর মহিমা বর্ধিত করেছেন। চলেছেন তীর্থাটনে। সাধু সেবা, বৈষ্ণব সেবায় নিজের অমূল্য রত্ন নিত্যানন্দকে দিয়েছেন উৎসর্গ করে। যেমন দশরথ দিয়েছে, যেরকম মহারাজ দশরথ দিয়েছিলেন রাম লক্ষ্মণকে বিশ্বামিত্রের হস্তে তুলে, তদ্রূপ এই হারাই পণ্ডিত তার নিত্য বস্তু নিত্যানন্দকে তুলে দিলেন ভাবি জীব জগতের কল্যাণের জন্য, আমাদের জন্য, আমাদের কল্যাণের জন্য।